ও আপন রে আল্লাহ, ও আমার আপন রে আপন, ও আল্লাহ, ও আল্লাহ রে, ও আমার আপন রে, ও আপন, আমার মায়ের কাছে তো বলতে, আমার মায়ের কাছে বলতে রে, ও রে, ও আপন, আল্লাহ, আল্লাহ রে, আল্লাহ, ও কাকা, কাকা রে, ও আল্লাহ, ও আল্লাহ, ও আব্বা, আব্বা গো, আব্বা, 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 আমার ভাই কি বলবো আল্লাহ।
কত লোকের যে নিয়ে আইছি আমরা।
ও গত হয়ে ওর হলো মামাতো ভাইয়ের ছেলের আকিকা, তাই ওরা গেছে বেড়াতে, যাই ওইখানে গোসল করতে বলে পানিতে ডুবে মরে গেছে, পানি ডুবে গেছে। ও আল্লাহ।
নানা বাড়ি লাউখালী, লাউখালীর ওই বাওড়, নানা বাওড়ের পাশেই আর কি ওর নানা বাড়ি। তো ওর খালাতো ভাইয়ের সাথে ও গোসল করতে গেছে, মানে একই কিনারায় তো, যেয়ে ওখান থেকেই আর কি ওরা পানিতে ডুবে মারা গেছে।
আজকে বেলা সাড়ে বারোটার দিকে দুইটা বাচ্চা আসে আমাদের কাছে। বাচ্চা দুটোকে আমরা মৃত অবস্থায় পেয়েছি এবং বাচ্চা দুটো পানিতে ডুবে মারা গেছে, এটা আমরা শুনেছি। এবং পরবর্তী কার্যক্রমের জন্য আমরা বাচ্চা দুটোকে মর্গে প্রেরণ করেছি।